ইরান কি সত্যি শুধু অভ্যন্তরীণ সংকটে জর্জরিত, নাকি পর্দার আড়ালে চলছে আরও বড় কোনো আন্তর্জাতিক খেলা? মধ্যপ্রাচ্যের শক্তিধর এই রাষ্ট্রে সাম্প্রতিক অস্থিরতা নিয়ে এবার উঠছে গুরুতর অভিযোগ। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আজকের এই প্রতিবেদনে আমরা তুলে ধরব ঘটনার পেছনের প্রেক্ষাপট, অভিযোগের ধরন এবং আন্তর্জাতিক বিশ্লেষণ। ইরানে সাম্প্রতিক সময়ে ব্যাপক বিক্ষোভ, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, প্রাণহানি ও গণগ্রেফতার, ইন্টারনেট নিয়ন্ত্রণ ও তথ্য সীমাবদ্ধতা সব মিলিয়ে দেশ জুড়ে এক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। সরকার বলছে এটি একটি পরিকল্পিত বিশৃঙ্খলা। ইরানি কর্তৃপক্ষ এবং দেশটির ঘনিষ্ঠ রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, বিদেশি গোয়েন্দা নেটওয়ার্ক, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি, গোপন অর্থায়ন, নির্দিষ্ট গোষ্ঠীকে সহিংসতায় উৎসাহ, এই সবকিছুর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। তাদের লক্ষ্য ইরানের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা, সরকারকে চাপে ফেলা, মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব দুর্বল করা। বিশ্লেষকদের মতে পারমাণবিক কর্মসূচি, ফিলিস্তিন ও হামাস ইস্যুতে অবস্থান, লেবানন, সিরিয়া ও ইয়েমেনে প্রভাব, ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থান, এই কারণেই ইরান দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল জোটের কৌশলগত টার্গেট। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল অবশ্য এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। তাদের দাবি, ইরানের সংকট সম্পূর্ণ অভ্যন্তরীণ বিষয়। তবে আন্তর্জাতিক রাজনীতিতে ইতিহাস বলছে গোপন হস্তক্ষেপের ঘটনা নতুন নয়। ইরানের বর্তমান অস্থিরতা শুধু একটি দেশের সংকট নয়, এটি গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। প্রশ্ন একটাই, ইরান কি এই চাপ সামাল দিতে পারবে, নাকি নতুন করে উত্তপ্ত হবে পুরো অঞ্চল? সময় দেবে সেই উত্তর। আপনার মতামত কি? এটি কি সত্যি আন্তর্জাতিক ষড়যন্ত্র, নাকি অভ্যন্তরীণ ব্যর্থতা?